কি গো, অসময়ে ফোন দিছো, ডিউটিতে যাও নাই?
কে অসময় ফোন দিয়ে কি ডিস্টার্ব করে দিলাম, প্রেম করছিলে?
আমি কি তোমারে কইছি যে তুমি ডিউটিতে যাইতে পারবে না? তুমি সবসময় তেরা তেরা কথা কও কি লেগে কও তো? তোমার এই ভালো মন লিয়া, ফ্রেশ মন নিয়ে তোমার ফোন রিসিভ করি, আর তুমি আমার মনটা খারাপ করে দাও। সব সময় উল্টাপাল্টা কথা কও আর তেরা তেরা কথা কও। তুমি ডিউটিতে যাও নাই কি করো নাই, আমি তো তোমার ওরকম কোনো কিছু কই নাই। আমি শুধু জিজ্ঞেসি আজকে ডিউটিতে যাও নাই, অসময়ে ফোন দিছো, তুমি তো এটা ভালো করেও কইতে পারতা। এই কথাটা তুমি ঘুরাইয়া ফেসাইয়া কি অবস্থাটা করলা কও? মানে তোমার আসলে মনটা পরিষ্কার না, হ্যাঁ? তুমি আসলে কেমন জানি হয়ে গেছো, ভিতর যে অন্যরকম হয়ে গেছো, সবসময় খিটখিটে মেজাজ থাকে তোমার। তোমার মনটা আসলেই ঠিক নেই, বুঝছো? তোমার মনের ভিতরে যে কি হয়েছে আমি নিজেও জানি না।
লিগ্যাল কথা কই যে, লিগ্যাল কথা কইলে তো আবার জ্বলে ওঠো। তুমি ফোন কাটলে কে? হ্যাঁ, শুনতে ভালো লাগে না কথা? তোমার সাহস হলো কীভাবে ফোন কাটার? তুমি ফাট করে ফোন কেটে দিলে মানে? এটা তো ঠিক না। এটা তো মানে অন্যরকম বুঝতেছি আমি। তুমি ফোন কেটে দিলে ফাট করে, আমি তোমার কইছি ফোন কাটতে, তুমি কাটলে কি লাগে ফোন? হ্যাঁ, কি কথা কইতে ভালো লাগে না আর?
তো ফোন কাটতাম না তো কি করবো? তোমার এই আজে বাজে কথা শুনবো আমি? হ্যাঁ, তুমি তো ভালো কোনো কথাই কইতে জানো না। তোমারে ফোন দিলেই তুমি এসব করে আজে বাজে কথা কও। তাই আমি তোমার ফোন ধরে কি করবো? মানুষের জামাই ফোন দিলে মন খুশি হয়, আর তোমারে ফোন দিলে আমার মন আরো খারাপ হয়ে যায়। তো এর থেকে বালা ফোনের কথা না কয় বালা এমনিই থাহি, বুঝো নাই? তোমার লগে কথা না কই এমনি থাকাই আমি অনেক মনে হয় আমি যে ভালো থাই, বুঝছো? এর লেগে আর মনে করতেছি সামনে আর তোমার লগে ফোনে কথাই কইতাম না আমি। তোমার যে ব্যবহার, তোমার ব্যবহার ভালো না। এসব ব্যবহার মানুষের লগে আমি ফোনে কথা কই না। তোমার বিদেশ পাঠাই আমি ভুল করছি, বুঝছো? এটা আমার সব থেকে বড় ভুল।
কথা কইতে ভালো লাগবো কেমনে? এখন তো প্রেমে মজে রয়েছে না? হ্যাঁ, মনে করো কি আমরা বুঝি না? হ্যাঁ, পিড়িতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম। ভালোই লাগছো না? মনে করো বিদেশে থাকি কোনো খবর পাই না আমরা, আমরা সব খবরই পাই, ঠিক আছে?
তুমি রাইতে মনে হয় এটা ভাইবেই ঘুমাইছো যে সকালবেলা উইটাই ওর লগে কাজ্জা করবো, বুঝছো? সবসময় তোমার মাথার ভিতরে মনে হয় এইটাই ঘুরে। হ্যাঁ, তুমি আমার সাথে এইভাবে সবসময় ঝগড়া করলে কি আমার ভালো লাগে এইরকম? তোমার এদিকে তোমার সংসার সামলামো, এদিকে তোমার পোলাপান সামলামো, এদিকে তোমার লগে আমি ঝগড়া করবো, এদিকে তোমার আমি কিস্তির টিয়া সামলামো, তোমার আমি লাভ হলে করে সামলামো। আমি কি বিপদে পড়ে গেছি এটা কও আমারে? হ্যাঁ, তুমি কি শুরু করছো? মানুষের ধৈর্যের একটা সীমা আছে, বুঝছো? সবসময় মানুষের মন ভালো থাকে না। ভালো করে যদি মনে লইয়া যদি ফোনে কথা কইতে পারো তাহলে ফোন দিও, নাহলে ভাই দিও না, ঠিক আছে? আমার লগে তোমার কথা কওয়ার দরকার নেই। আর এইভাবে মুডলে আমার ফোন দিবে না, মন ফ্রেশ করে তারপরে ফোন দিবা। রাখো, আমি আর তোমার লগে কথা কইতে পারতাম না, ঠিক আছে? দুঃখিত।